সবাই ইসলামী পণ্ডিত এটা জায়েজ ওটা না জায়েজ কবর জিয়ার জায়েজ কিনা অমুক জিনিস জায়েজ কিনা ওবাই পাঞ্জে গানা নামাজ আদায় করেন না কোরআনের তিলাবাত করেন না আমার নবীর জন্মশাল জানেন না আলে বাইতে রসুল পাক পঞ্জতনের নাম জানেন না ইসলামের ইতিহাস জানেন না কোরআন দেখেন নাই আপনার মুখে এই কথাগুলা মানায় আপনার মুখে এই কথা মানায় জীবনের মধ্যে কোনো ব্যালেন্স রাখেন নাই টাকা আছে উড়িয়েছেন আশপাশের মানুষ খাচ্ছে কি খাচ্ছে না আম কিনতে পারছে কি কিনতে পারছে না মাছ কিনতে পারছে কি কিনতে পারছে না মনে রাখবেন যাকে দিয়েছেন পরীক্ষার জন্য দিয়েছেন যার কাছ থেকে নিয়েছেন পরীক্ষার জন্য নিয়েছেন আওয়ালাম ইয়ালউ আন আল্লাহ ইবসুতুর রিযক আমার আল্লাহ বলছেন এটা আমি করেছি মানুষের ফাইনান্সিয়াল স্টেটাস এক করি নাই কাউকে বাড়িয়ে দিয়েছি কাউকে কম করে দিয়েছি فاعتز القربه حقه والمسكين وابن السبيل যাকে বাড়িয়ে দিয়েছি তার উচিত হবে গরীব আত্মীয়-সাজন বঞ্চিত মানুষকে তার সম্পদ থেকে শেয়ার করা এখন গরীব মানুষকে শেয়ার করব দূরের কথা বাইবেলের খবর শাস্ত্রবনের দত্তবনের খবর ফুফাতো ভাইবনের খবর আত্মীয়-সজনের খবর ভাড়া প্রতিবেশীর খবর শ্বশুরকুষটির খবর নেওয়ার সময় আছে